নমস্কার, আপনারা শুনছেন Soumyashree Ganguly Production এই ইউটিউব চ্যানেল থেকে Soumyashree গাঙ্গুলির অনলাইন Kobitar class. এখন মূলত নানান ব্যস্ততার কারণে এবং আমাদের Soumyashree Kobita চর্চা কেন্দ্রের নানান অনুষ্ঠানের কারণে নিয়মিতভাবে হয়তো আপনাদের সাথে এই অনলাইন Kobitar ক্লাসে আমার সরাসরি যোগাযোগ হয় না, কিন্তু আমি চেষ্টা করি আমার সাধ্য মতন যখন আপনারা কোনো প্রশ্ন আমার কাছে রাখেন বা কিছু জানতে চান সেগুলো আলোচনার মধ্যে দিয়ে আপনাদের সকলের কাছে পৌঁছে দিতে। এবং আজকে একটি প্রশ্ন আমার ইউটিউব চ্যানেলে আমি পেয়েছি। একজন জানতে চেয়েছেন তার সন্তানের জন্য একটি প্রতিযোগিতার কবিতা, ভবানী প্রসাদ মজুমদারের লেখা। কবিতাটির নাম খোকার বুদ্ধি। তো খোকার বুদ্ধি কবিতাটি ভবানী প্রসাদ মজুমদারের আমরা বিভিন্ন সময় ছোটদের ক্লাসে করিয়ে থাকি, কিন্তু আপনি জানতে চেয়েছেন প্রতিযোগিতার জন্য এই কবিতা আমরা কিভাবে আবৃত্তি করব। তো প্রথমেই বলি যে প্রতিযোগিতায় আবৃত্তির জন্য, আর একেবারে শুরুতেই আমি আপনাদের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করব। তার কারণ হলো আজকে আপনার শুধুমাত্র খুব তাড়া রয়েছে, তাই আমি এই ক্লাসটি এভাবে করেছি এবং সেই কারণে হয়তো যানবাহনের শব্দ এই ভিডিওতে আপনাদের, আপনারা যখন শুনবেন তখন ব্যাঘাত ঘটাতে পারে, তার জন্য আমি বিশেষভাবে দুঃখিত, মার্জনা করবেন। কবিতাটি আমি চাই আপনাদের কাজে লাগুক, আপনার কাজে লাগুক। আপনার সন্তানের আবৃত্তির প্রতিযোগিতা রয়েছে, সে কথা মাথায় রেখেই আমি আজকে আমার সমস্ত ব্যস্ততার মধ্যে থেকেও এই কবিতাটি আবৃত্তির জন্যে, শুধুমাত্র আপনার জন্যে এবং আপনাদের সকলের ভালোবাসার জন্যে আমি এই কবিতাটি পৌঁছে দিতে চেষ্টা করছি আমার মতো করে আপনাদের কাছে। শুরুতেই বলবো যে প্রতিযোগিতায় কবিতা আবৃত্তির জন্য একটি বিশেষ ধারা, একটি বিশেষ ভাবনার প্রয়োজন। তার জন্য ইতিমধ্যেই একটি এপিসোড আমার চ্যানেলে রয়েছে। আমি এই আমার এই ভিডিওটির ডিটেলসে ডেসক্রিপশানে আমি সেই লিঙ্কটি অ্যাড করে দেব, আপনি শুনবেন। কারণ প্রতিযোগিতায় কবিতা বলার সময় কিন্তু হাত নাড়া যায় না এবং অবশ্যই যতটা সম্ভব জোরে, চিৎকৃতভাবে কখনোই নয়, কিন্তু জোরে আবৃত্তি পরিবেশন করা প্রয়োজন। আচ্ছা, এবার চলে আসবো সরাসরি কবিতাটিতে। নমস্কার। কবিতা খোকার বুদ্ধি, কবি ভবানী প্রসাদ মজুমদার। দারুণ রেগেই বললে দাদা, করলি কি তুই খোকা? আঁকার কথা প্রজাপতি আঁকলি শুয়োপোকা। পুজোর ছুটির পরেই খাতা দিবি যখন জমা, স্কুলেতে স্যার কি তোকে করবে তখন ক্ষমা? রং তুলি সব সরিয়ে রেখে বললে হেসেই খোকা, আমায় তুমি মিছে দাদা ভাবছ নেহাত বোকা। লেখাপড়ার কাজে আমি দিই না মোটেও ফাঁকি, এখনো তো পুজোর ছুটির সাতাশটা দিন বাকি, ততদিনেও এটা কি আর থাকবে শুঁয়োপোকা? প্রজাপতি হবেই হবে, নইকো আমি বোকা।
নমস্কার। আমি কবিতাটি চেষ্টা করলাম আমার মতো করে আপনাদের কাছে পৌঁছে দিতে। একেবারে ছোট্ট, এটাকে আমরা ছড়াই বলতে পারি, ছোটবেলাকার ছড়া, খুব মজার ছড়া। এবং সামনেই পুজো আসছে, তো সেই উপলক্ষে এই ছড়া বা এই কবিতাটি আবৃত্তি প্রতিযোগিতার জন্য ভীষণভাবে প্রাসঙ্গিক। এভাবে আবৃত্তিটি করতে পারো এবং আপনি ওকে দেখাতে পারেন এভাবে আবৃত্তি করার জন্যে কয়েকটি শব্দে চন্দ্রবিন্দু রয়েছে, কিছু ডয়শূন্য র রয়েছে এবং সর্বোপরি এই ছড়াটি আবৃত্তি হিসেবে উপস্থাপন করা ভীষণভাবে প্রয়োজন, যাতে গল্পটা, মজাটা ফুটে উঠতে পারে। সত্যি তো তাই, একটা ছোট্ট খোকার পক্ষে তো বোঝা সম্ভব নয় যে সে কিন্তু খুব বুদ্ধিদীপ্তভাবে উত্তরটি দিচ্ছে যে শুঁয়োপোকা থেকেই তো প্রজাপতি হয়। ভীষণ ইন্টেলেকচুয়াল একটা অ্যান্সার, অথচ মজা। তো সেই মজাটাকে কিন্তু আমাদের তুলে ধরতে হবে। এই যে একেবারে শেষের স্তবকে কবি বলছেন, ততদিনেও এটা কি আর, কয় হর্ষই রয়েছে কয় দীর্ঘই নেই, তাই কিতে খুব বেশি টেনে বলার প্রয়োজনীয়তা নেই। ততদিনেও এটা কি আর থাকবে শুঁয়োপোকা, তালবস্যয়ে কিন্তু চন্দ্রবিন্দু রয়েছে, থাকবে শুঁয়োপোকা, প্রজাপতি হবেই হবে, নইকো আমি বোকা। শুঁয়োপোকার পরে কিন্তু একটি প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, সুতরাং এই পাংচুয়েশনগুলো, এই জ্যোতি চিহ্নগুলো মাথায় রেখে আবৃত্তি করা ভীষণভাবে জরুরি। আর তুমি, যার জন্য আমার আজকের এই এপিসোড, তোমার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। অল the very best, প্রতিযোগিতা খুব ভালো হোক, আর আমাকে জানিও কেমন হলো তোমার প্রতিযোগিতা। আপনাদের সকলের জন্যে আবারও বলি, সঙ্গে থাকবেন আমার অনলাইন কবিতার ক্লাসের। এরকম কোনো ছোটোখাটো প্রশ্ন, যদি কোনো সমস্যা থাকে শেয়ার করবেন আমার সাথে, আমি চেষ্টা করব তার সলিউশন আমার মতো করে আপনাদের কাছে পৌঁছে দিতে। আর প্রথমবারের জন্য যদি কেউ আজকে আমার এই পর্বটি শোনেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটি Soumyashree Ganguly Production, আর বেল আইকনে প্রেস করতে ভুলবেন না যেন। নমস্কার।